বক্তব্য রাখবে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে, মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে আমরা চারটা চারা গাছ লাগাবো এই কম্পাউন্ডে। তারপরে কি যে ভ্যানগুলো আছে সেই ভ্যানগুলোকে আমরা ওয়ার্ড ওয়াইজ আমরা একটা করে
কেন্দ্রীয় সদস্য এক আমাদের মাঝে বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে আহ্বান করছি বিশিষ্ট কৃষিবিদ জনাদেশ।
ধন্যবাদ সঞ্জয়।
ইতিমধ্যে আমরা গত তিরিশ যে আমাদের হাকিমপুরে মোট তিনটি ইউনিয়ন এবং একটি তিনশোটি করে গাছের চারা বিতরণ করব এবং হাকিমপুর উপজেলা কর্তৃক আয়োজিত আরো উপস্থিত আছেন উপজেলা বিএনপি বিভিন্ন। আমি আজকের।
জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ।
আমার একটা বিষয়ে খুব।
কিভাবে তৃণমূলে বাস্তবায়ন হয়। আজকের অনুষ্ঠান হচ্ছে আমার দৃষ্টি।
মানুষ doctor A Z M Zahid Hossain এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের বিভিন্ন।
ঐক্যবদ্ধ জাতি পাঁচই আগস্ট তৈরি করতে পেরেছিল চব্বিশে। যদি অনৈক্য হয় তাহলে মনে রাখবেন ওই লুটেরার দল ওরা কিন্তু ভেঙে যায়, ভেঙে গিয়েছে মাত্র দুই চার দশ জন, কিন্তু ওরা কিন্তু এই দেশে আপনার আশেপাশে আছে। কাজেই স্বৈরাচারের দূষরদেরকে পথ বা ছিদ্রি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে যেটি হবে, এই আজকে আজকে যারা জাতীয় নির্বাচনকে দূরে ঠেলে স্থানীয় নির্বাচনের কথা বলেন, তারা কিসের কথা বলেন? আপনারা কি চান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতিশীল হোক? আজকে মানুষ গত চারটি টার্ম যাবৎ ভোট দিতে পারে নাই, তাদেরকে কোনো অধিকার প্রয়োগ করার সুযোগ দিতে চান না। আপনারা কয়েকজন নেতা খালি কথায় কথায় বলেন জনগণ চায়, জনগণ চায় তো জনগণ তার অধিকার চায়, জনগণ তার ভোটাধিকার চায়, জনগণ তার গণতন্ত্র ফেরত চায়। সেজন্যই ছিল সতেরো বছরের আন্দোলন, যার বহিঃপ্রকাশ ঘটেছিল পাঁচই আগস্ট। এবং আবু সাঈদ,মুগ্ধ বা ওয়াসিমরা রক্ত দিয়েছে, বা আমাদের চৌধুরী আলম অথবা ইলিয়াস আলীরা হারিয়ে গেছে শুধুমাত্র আপনার স্থানীয় নির্বাচনের জন্য না, দেশের মানুষের গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য। কাজেই সেই রক্তের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। শহীদের এই জুলাই মাসে দাঁড়িয়ে অহেতুক অনৈক্য সৃষ্টি করবেন না। ঐক্যবদ্ধ জাতি আগামী দিনে পারে বাংলাদেশকে আগামীর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে। অনৈক্য কোনো অবস্থাতে আপনাকে কোনো অবস্থাতে সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিবে না, বরঞ্চ বিশৃঙ্খলা উপহার দিতে পারে। কাজে আমি সবাইকে বলবো, দায়িত্বশীল আচরণ করুন, কথাবার্তা বলার সময় আয়নায় চেহারায় দেখুন এবং অতীত থেকে শিক্ষা নেন, ভবিষ্যৎমুখী রাজনীতি করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য জনগণকে সাথে নিয়ে বিএনপি সব সময় প্রস্তুত। আগামী দিনেও মানুষকে, জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য বিএনপি ঐক্যবদ্ধ। আপনার ওয়ার্ডে নিয়ে আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে সহ নিয়ে ভাগ করে আপনি দয়া করে আপনার ওয়ার্ডে এই গাছগুলো একটা দিতে পারি, অসুবিধা নেই, হাতটা আগায় রাখেন তাহলে। আপনার এখানে এই ওয়ার্ডে তিনশো গাছ আছে, আপনি তিন এবং অন্য সহযোগী সংগঠনের সাথে নিয়ে দয়া করে এটা ঠিক মতো লাগাবেন, আমরা যেভাবে বলেছি।
মাথা নিচে করো একটু।